হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন তো? আমি ভালো আছি। না মানে ভালো আছি মানে এটা একটা নম্রতা আর কি। আমরা কে কতটা ভালো আছি মনে হয় আমরা নিজেরাই জানি না। আসলেই আমরা ভালো থাকার চেষ্টা করছি, তাই না বন্ধুরা? তো চলুন আমাদের এই চেষ্টা অবিরাম চলতে থাকুক, আর আমি এখন রান্নাটার দিকে এগিয়ে যাই। আপনারা দেখলেন যে আমি কিছু পটল কেটে নিলাম, এখন আমি আলু কেটে নিচ্ছি। হ্যাঁ, আজকে আমি একটা পটলের রেসিপি বানাবো, তো চলুন দেখতে থাকুন। এখানে আমি মশলা বেটে নিচ্ছি। মশলা মানে এই আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো, এইগুলোই এখন আমি শিলপাটায় খুব সুন্দরভাবে পেস্ট করে নেব। দেখুন আমার পেস্ট করা হয়ে গেছে। এগুলো এখন একটা জায়গার মধ্যে তুলে নেব। তারপর এখন আমি রান্নাটার দিকে এগিয়ে যাব। এখন আমি উনানটা জেলে নিয়েছি, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে দিয়ে দিলাম পরিমিত সরিষার তেল। তেলটা এখানে একটু বেশিই লাগছে, কারণ এখানে ভাজা হবে তো সেই কারণে একটু বেশি দিতে হয়েছে। তো এরপর আলু দিয়ে আমি লবণ হলুদটা দিয়ে দিলাম। এরপর এইভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নেব। ভাজা মোটামুটি 80% হয়ে যাবে এই রকম সময়ে আমি আলুর মধ্যে দিয়ে দেব পটলগুলো। প্রথমেই যদি আলু পটল একসঙ্গে দেয়া হতো তাহলে পটল থেকে জল ছেড়ে দিত আর আলুগুলো ঠিকঠাক প্রপারলি ভাজা হতো না। তো সেই কারণে পটলগুলো আমি পরে অ্যাড করলাম। এরপর অল্প একটু নাড়াচাড়া করে, পটল তো খুব একটা ভাজা যায় না, মোটামুটি ওপরটা একটু ভাজা হয়, তো সেই অবস্থায় আমি এখন এগুলোকে ছেঁকে ছেঁকে তুলে নেব। এরপর কড়াইতে বেঁচে থাকা তেলের মধ্যেই আমি এখন কিছু ফোড়ন দিয়ে দেবো। দেখুন শুকনো লঙ্কা, লবঙ্গ, দারচিনি, এলাচ, গোটা জিরা আর তেজপাতা, এইগুলোই আমি ফোড়ন হিসেবে দিলাম। তারপরে দিলাম পেঁয়াজ কুচি। এরপর অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে মোটামুটি সুন্দরভাবে একটু সুগন্ধ বের হবে এই রকম সময়ে আমি দিয়ে দেবো শিলপাটায় বেটে রাখা মশলা, তার মানে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট। এরপরে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, লঙ্কা, হলুদ, জিরা আর লবণ। তারপর আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করেও একটা তেল ছেড়ে আসবে এই রকম ভাব মনে হবে, ঠিক সেই সময় আমি দিয়ে দেবো আগে থেকে ভিজিয়ে রাখা এই ছোলার ডাল। ছোলার ডালটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এটা কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে নিইনি, তবে সিদ্ধর সুবিধার জন্য বা তাড়াতাড়ি হওয়ার জন্য আপনারা এটার সঙ্গে অল্প একটু খাবার সোডা মেশাতে পারেন, যদিও বা আমি মেশাইনি, মানে স্বাদের একটু হেরফের হয়ে যায়, তো সেই কারণে আমি মেশাইনি।
তো তারপর আমি দিয়ে দিলাম জল। তারপর এটাকেই আমি বেশ কিছুক্ষণের জন্য সিদ্ধ হতে দেব। যেহেতু আলু পটল ভাজা হয়ে গেছে, অনেকটাই নরম হয়ে গেছে, আর যেহেতু ওই ডালটা আগে থেকে সিদ্ধ করা নেই, তাই বেশ কিছুক্ষণ সময় লাগবে এটা সিদ্ধ হতে। তারপর এইভাবে দেখুন খুলে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে দিলাম। তারপর আগে থেকে ভেজে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিলাম। এরপর বেশ কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেব। যেহেতু মশলা আর ডাল খুব ভালোভাবে কষানো হয়নি, আর এখানে আলু আর পটলটাও আছে, তো সেই কারণে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিলে সবগুলো সুন্দরভাবে একটু মেল্ট হয়ে যাবে, আর কষানোটা ভালো হলে অনেক টেস্টি হয়। তো দেখুন এইভাবে শুকনো শুকনো হয়ে গেলে আমি জলটা পরিমিত দিয়ে দেব। তারপর এখন আমি অল্প নাড়াচাড়া করে চাপা দিয়ে দিলাম। 10 মিনিট ফোটানোর পর এখন আমি খুলে দেখে নিচ্ছি। দেখুন ঝোলটাও খুব একটা কমে যায়নি আর খুব একটা বেশিও নেই কিন্তু, আর ডাল আর সবজিগুলো সবই মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। ঠিক এই রকম অবস্থায় আমি দিয়ে দিলাম অল্প একটু চিনি। ছোলার ডালে একটু চিনি দিলে খুব টেস্টি হয়, তাই না বন্ধুরা? তো সেই কারণেই অল্প একটু চিনি দিয়ে দিলাম স্বাদটা বাড়িয়ে দেওয়ার জন্য, আর সঙ্গে কিন্তু রঙটাও বেশ সুন্দর হবে। দেখুন একদম রেডি। কেমন হয়েছে দেখতে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর স্বাদের কমপ্লিমেন্টটা ডেফিনেটলি আমি দেব। মাংসের পাশাপাশি অবশ্যই রাখা যেতে পারে। আপনারাও এই রকম একটা সুস্বাদু লোভনীয় রেসিপি অবশ্যই বানাবেন। যেহেতু মশলার আধিক্য নেই, তাই ক্ষতির সম্ভাবনা খুবই কম, বরং লাভবানই হবেন। তো বন্ধুরা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা আজ তাহলে আসি, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।